গাইস দেখুন, আমরা একটা খাল পারাপার করতে আসি। দেখেন আমরা একটু আমাদের ফ্যামিলি একটু ওপার চলে যাইতেছে।
হ্যাঁ ওটা না ওঠ ওঠ। সালমা সালমা পারবে।
এই এদিকে তাকাও,
আপনি ওঠেন, উঠতে ওই করেন, তারপর আমি উঠলে ও আস্তে আস্তে আমার কাছে দেবেন।
ওপার পারাপার হইতে আছে। কিভাবে পারাপার হয়, মাছ ধরে তারা। এই খাল থেকে প্রচুর মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ, দগরি মাছ, বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায়।
বসো। এই সোজা উঠাইবেন না,
খুব সুন্দর একটা খাল।
এই সোজা উঠাইবেন। হ্যাঁ, এই এই দিয়ে এই দিয়ে সোজা, এই দিয়ে হাতে ধরবা,
মাইয়ে গেছে গিয়া।
যাক, মায়ের নিয়ে আমি আমনে, ও ভয় পায়।
এই দিয়ে ধরবা, এই গাছটা ধরে ফিরে লাগ দেখতে যাম। এগিয়ে দিয়ে আবার ধরে কি আছে।
যান যান আম্মা যান। এই হাই দাও আইমান, সালমা। হ্যাঁ
আবার আসুন।
যাও যাও, তোমরা যাও, মা আসবো না, যাও, বাই বাই, টাটা।